সম্মানিত সুধী, রোজার পরিবর্তে ফিদিয়া কখন ও কিভাবে দিতে হয় এ বিষয়ে আমরা আজকে আলোচনা করব। কারণ আমার কয়েকজন মুসল্লি রয়েছে যারা কিডনি ট্রান্সফার করেছেন, ফলে রোজা রাখা সম্ভব নয়। আর একজন রয়েছে যিনি ক্যান্সার অপারেশন করেছে, কিমো দিতে হয়। সুতরাং তাদের জিজ্ঞাসা অনুযায়ী আজকে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। মূলত যে বৃদ্ধ বা অসুস্থ ব্যক্তি রোজা রাখার সামর্থ্য নেই এবং পরবর্তীতে কাজা করতে পারবে এমন সম্ভাবনাও নেই, এমন ব্যক্তি রোজার পরিবর্তে ফিদিয়া প্রদান করবে। এ মর্মে সূরা বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। উক্ত আয়াতের তাফসিরে সাবিত আল বুনানি রাহিমাহুল্লাহ বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বার্ধক্যের কারণে রোজা রাখতে সক্ষম ছিলেন না, তখন তিনি রোজা না রেখে ফিদিয়া বা খাবার দিতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো সত্তর। ইকরিমা রাহিমাহুল্লাহ বলেন, আমার মা প্রচণ্ড তৃষ্ণা রোগে আক্রান্ত ছিলেন এবং রোজা রাখতে সক্ষম ছিলেন না। তার সম্পর্কে আমি তাউস রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন, প্রতিদিনের পরিবর্তে মিসকিনকে এক মুদ, অর্থাৎ বর্তমানে এক মুদের হিসাব হলো পৌনে দুই কেজি পরিমাণ গম দান করবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো একাশি। মাসালার কিতাবগুলোতে এই মর্মে কি বলা আছে চলুন আমরা দেখে আসি। এক রোজার পরিবর্তে এক ফিদিয়া ফরজ হয়ে যায়। এক ফিদিয়া হলো কোনো মিসকিনকে দুই বেলা পেট ভরে খাবার খাওয়ানো অথবা এর মূল্য প্রদান করার সমান। হযরত সাঈদ ইবনে মুসাইয়িব রাহিমাহুল্লাহ বলেন, আর যাদের রোজা রাখার অত্যন্ত কষ্টকর হয়ে যায় তারা ফিদিয়া একজন মিসকিনকে খাবার প্রদান করবে। এই আয়াত রোজা রাখতে অক্ষম বা বৃদ্ধের জন্যই প্রযোজ্য। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো পঁচাশি। আল মুহিতুর বুরহানি গ্রন্থের তিন নম্বর খণ্ডের তিনশো উনসত্তর নম্বর পৃষ্ঠার এ মর্মে আলোচনা করা হয়েছে। আব্দুল মুখতার দুই নম্বর খণ্ডের চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠায় এ মর্মে আলোচনা করা হয়েছে। যাদের জন্য রোজার পরিবর্তে ফিদিয়া দেওয়ার অনুমতি রয়েছে তারা রমজানের শুরুতেই ফিদিয়া দিয়ে দিতে পারবে বা পুরো মাসের ফিদিয়া আদায় করে দিতে পারবে, কোনো অসুবিধা নেই। আব্দুল মুখতার কিতাবের দুই নম্বর খণ্ডের চারশো সাতাশ নম্বর, আল বাহরুর রায়েক দুই নম্বর খণ্ডের দুইশো সাতাশি নম্বর পৃষ্ঠায় আলোকপাত করা হয়েছে। উপরোক্ত দুই শ্রেণীর মানুষ ছাড়া কিছু মানুষ রয়েছে যারা দুর্বল, বৃদ্ধ, এমন অসুস্থ ব্যক্তি যার ভবিষ্যতে রোজার শক্তি ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, তাদের জন্য মূলত উপরের আলোচনা। কিন্তু আরও যাদের জন্য রোজা ভাঙা জায়েজ আছে, যেমন মুসাফির, গর্ভবতী ও শিশুকে স্তনদানকারী বা দুগ্ধদানকারী মা, তারা রোজা না রাখলে রোজা ফিদিয়া দিবে না। কেননা মাসালার কিতাবে বর্ণনা এসেছে যে তারা পরে রোজা কাজা করবে, কেননা মুসাফির তো সারা বছর সফর করবে না।
এমনকি দুগ্ধদানকারী মা সে তো সারা বছর সন্তানকে দুগ্ধ দিবে না, সুতরাং তারা যখন অবসর হবে তখন রোজা রেখে দিবে, এটি উত্তম। আর ওজরের হালতে মৃত্যু ব্যক্তি বা মৃত্যুবরণ করলে কাজা ও ফিদিয়া কিছুই অজিব হবে না। অর্থাৎ কোনো ব্যক্তির উপরে ফিদিয়া অজিব ছিল বা কাজা পরবর্তীতে করে দেওয়া অজিব ছিল, কিন্তু সে ব্যক্তি কোনো কারণে মারা গেছে, সেক্ষেত্রে তার উপরে ফিদিয়া বা কাজা আদায় করা অজিব হবে না। অবশ্যই ওজরের হালতের শেষ হওয়ার পর যদি কোনো ব্যক্তি মুসাফির মকিম হওয়ার পর, গর্ভবতী নারীর সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর ও স্রাব বন্ধ হওয়ার পর এবং স্তনদানকারিণী স্তনদান বন্ধ হওয়ার পর যদি মৃত্যুবরণ করে, তাহলে ওজোর শেষে যে কয়েকদিন সময় সে পেয়েছে সে কয়েকদিনের কাজার জিম্মা তার উপরে আসবে। কাজা না করলেও উক্ত দিনগুলোর ফিদিয়া প্রদানের ওসিয়ত করে যেতে হবে মর্মেও উল্লেখ রয়েছে। আব্দুল মুখতারের দুই নম্বর খণ্ডের চারশো তেইশ থেকে চারশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় মর্মে আলোকপাত করা হয়েছে। উপরোক্ত আলোচনা অনুযায়ী কিছু হাদিস আমরা বর্ণনা করতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, গর্ভবতী নারী ও শিশুকে স্তনদানকারিণী মা মায়ের জন্য রমজানের রোজা না রাখা অবকাশ রয়েছে, তারা ফিদিয়া আদায় করবে না, বরং রোজাগুলোর কাজা আদায় করবে। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার চৌষট্টি নম্বর হাদিস। ছুটে যাওয়া রোজা কাজা সম্ভব না হলে মৃত্যুর পূর্বে ফিদিয়া দেওয়ার ওসিয়ত করে দেওয়া জরুরি বলেও মনে করেন। ওসিয়ত না করে গেলে ওয়ারিশ যারা, তারা মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে ফিদিয়া দিয়ে দিলে এটি অতি উত্তম হবে, হয়তো আল্লাহ তাআলা কবুল করবেন। তবে মৃত্যু ব্যক্তির ওসিয়ত না করে গেলে সেক্ষেত্রে মিরাসের ইজমাই যে সম্পদ রয়েছে, ইজমালি সম্পদ থেকে ফিদিয়া দেওয়া হবে না। একান্ত ফিদিয়া দিতে চাইলে সেটা বালেগ ওয়ারিশরা তাদের নিজ অংশ থেকে দিতে পারবে। রদ্দুল মুখতার দুই নম্বর খণ্ডের চারশো চব্বিশ নম্বর পৃষ্ঠে মর্মে আলোকপাত করা হয়েছে। হ্যাঁ, এক রোজার ফিদিয়া এক মিসকিনকে দেওয়া উত্তম, তবে একাধিক ব্যক্তিকে দিলেও ফিদিয়া আদায় হয়ে যাবে। হ্যাঁ, একাধিক ফিদিয়া এক মিসকিনকে দেওয়াও জায়েজ রয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে বৃদ্ধ রোজা রাখতে সক্ষম নন তিনি রোজা না রেখে প্রতিদিন প্রতিদিনের পরিবর্তে একজন মিসকিনকে আধা সা অর্থাৎ প্রায় পৌনে দুই কেজি গম দিয়ে দিবেন। মোসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার সাত হাজার পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস ইত্যাদি বিভিন্ন মাসালার কিতাবে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। সুতরাং আমি আশা করি এতক্ষণ যারা আলোচনাটি রোজার জিজ্ঞাসা পর্বে শুনছেন তারা অবশ্যই আজকের আলোচনা থেকে ফিদিয়ার পুরো বিষয়টি ক্লিয়ার হয়েছেন ইনশাল্লাহ।